সকলকে নমস্কার, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বিশেষ একটি দিন, বসন্ত পঞ্চমী। সনাতনী বাঙালি সমাজে এ দিনটির গুরুত্ব, ব্যাপকতা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা বলার অবকাশ রাখে না। মাতা সরস্বতীর নিকট আমাদের সকলের আজ প্রার্থনা, সকলের আজ নিবেদন। তাই তো ভক্তি ভরে তাকে একটু স্মরণ করি। মা, আজ শুভ দিনে, শুভক্ষণে আমাদের হৃদয় আকাশে উদয় হও। যে বাণী শুনিয়ে বেদকে করেছ মুখর, তন্ত্রকে করেছ সাধন পরায়ণ, আজ আবারও সেই বাণী শোনাও। হৃদয় বাণীর যে তন্ত্রে ঝঙ্কার দিলে অতীতের সমস্ত স্মৃতি জেগে ওঠে, যে গীত গাইলে বিস্মৃতির কুয়াশা দূর হয়, কৃপাময়ী, সেই তন্ত্রীতে তোমার কুন্দকলি সম অঙ্গুলি পীড়নে সেই গীত গাও। তোমার সপ্তস্বর বিজারিত কণ্ঠে সেই গান গাও। মা, আমাদের সামর্থ্য দাও, তুমি বৃদ্ধি দাও, তুমি বুদ্ধি দাও, তুমি শক্তি দাও, তুমি উৎসাহ দাও। আজ সকল বিদ্যার্থীগণ শ্বেত চন্দন চর্চিত শ্বেত কুসুমাঞ্জলি নিয়ে তোমার শ্বেত চরণে অর্ঘ্য প্রদান করেছে। তাদের প্রার্থনা পূর্ণ করো মা, তাদের সাধক হবার সামর্থ্য দাও। আমরা চাই বৃদ্ধি, চাহি বিদ্যা, চাহি জাত, চাহি পতি। আমরা তো সুখ ঐশ্বর্য ভোগবিলাস চাই না। তোমার সপ্ততিগণকে রক্ষা করো মা, রক্ষা করো। সকলকে নমস্কার, ভালো থাকুন।